রাধারানী কাঁদছেন। কার জন্য কাঁদছেন? প্রাণ বধূর জন্য। যখন তিনি কাঁদছেন, অঝরে কাঁদছেন, ললিতা বিশাখা সখাগণ এসছেন, বলছেন, রাই, তুই অমন করে প্রাণবধূর জন্য কাঁদছিস, বল না সেই শেষ দিনের কথাটা, যেদিন তোর প্রাণবধূ তোকে ছেড়ে চলে গেল। বললেন, শুনবি সেই শেষ দিনের কথা শুনবি? তাহলে শোন, প্রত্যেকদিন আমি যমুনায় যেতাম জল আনতে কলসি কাঁখে নিয়ে। কলসি কাঁখে নিয়ে বৃন্দাবনে রাধারানী জল আনতে যেতেন কেন গো? যে গৃহের বৃষভানু রাজনন্দিনী রাধারানী, যে গৃহের দাস দাসী 1 সহস্র, একজন দুজন নয়, 1 সহস্র। তাহলে 1 সহস্র যদি দাস দাসী থাকে, সেই গৃহের লাডলি আদরের কন্যাকে কি কলসি কাঁখে নিয়ে যমুনায় জল আনতে যেতে হয় না? যেতে হয় না তো। তাহলে যান কেন? না, এটা একটা ছল। তিনি জল আনতে যেতেন কেন? ছল করে। ওই বৃন্দাবনে যমুনা পুলিনে কদম্বের মূলে দাঁড়িয়ে আছে অধরে মুরলি নিয়ে যে কালো ছোড়াটা, এক ঝলক নয়নে তাকে দেখবেন বলে কলসি কাঁখে নিয়ে জল আনবার ছলে যমুনায় যেতেন। তা আমি প্রত্যেক দিনের মতো কলসি কাঁখে নিয়ে যমুনায় চলেছি জল আনতে। তো এখন যমুনায় জল আনতে যাচ্ছি, জল ভরাও হয়ে গেছে আমার। এবার আমি আসবো যমুনা পুলিন দিয়ে, হঠাৎ দেখছি একটা রথ এই দিকেই আসছে। রথ, এমন স্বর্ণ রথ বৃন্দাবনের পল্লী গ্রামে পল্লীবাসীর কারুর তো সামর্থ্য নাই রথে চড়বার, তাতে করে স্বর্ণ রথ। তো রাধারানী একটু এগিয়ে গেলেন, দেখলেন রথের পরে বসে আছেন কৃষ্ণ বলরাম, অর্থাৎ গোবিন্দ প্রাণনাথ। অমনি রাধারানীর অন্তরটা ছ্যাঁক করে উঠল, তাহলে কি আমি আমার প্রাণনাথকে হারাতে চলেছি? অমনি রাধারানী ছুটে গেলেন ওই রথের দিকে, রথটা তো এই দিকেই আসছে। দেখলেন রথের উপর বসে আছে প্রাণবধূ। বললেন, অবধূ, তুমি রথে করে কোথায় চলেছ? গোবিন্দ বললেন, রাই, আমি মথুরায় চলে যাই। বললেন, কেন তুমি মথুরায় চলে যাবে? বৃন্দাবনের কেউ কি তোমায় ভালোবাসে না যে তুমি বৃন্দাবন চন্দ্র হয়ে বৃন্দাবনকে আধার করে মথুরার গগন পথে উদিত হবে? অবধূ, নেমে এসো, তাড়া করে রথ হতে নেমে এসো। গোবিন্দ কি করলেন? কাছে এলেন রথ থেকে। রাধারানীর করে ছিল যমুনার জল, গোবিন্দ ওই কলসি যমুনার জলে।